Good morning friends, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel life is love. আমি সুমি, তোমাদের সামনে আবারও একটা dailyvlog নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, এখন ঘড়িতে বাজছে 9টা। তো তোমরা দেখতেই পেলে সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে এলাম আর আসার পথে একটু চিকেন নিয়ে এলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর রান্নাঘরে গিয়ে রান্নাঘরের স্ল্যাব ল্যাব সব মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে মেয়ের জন্য টিফিনটা রেডি করে নিয়েছিলাম। আর নিজেদের জন্যও চাটা করে নিয়েছিলাম, তারপর চা খেয়ে নিয়েছিলাম। ওকে তো দিয়ে চলে এসেছি দেখতেই পেলে। এখন ঘরের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এই ঘরটা দেখছো আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এই ঘরে মা বাবা ঘুমোয়। তো সকালবেলায় বিছানাটা তোলা হয়নি, সেই জন্য ভাবলাম বিছানাটা তুলে নিই। আর আমরা যে ঘরে ঘুমাই সেটা সকালবেলায় ঘুম থেকে উঠেই তুলে নিয়েছিলাম। আর ওদিকে মাসিও কিন্তু চলে এসছে কাজ করতে। তো মাসি ওদিকটা কাজ করছে, আমি বললাম এই ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, তারপরে ঝাড় দেওয়া মোছাগুলো করো। এই ঘরের বিছানা টিছানাগুলো পরিষ্কার করে আমি আবার আমাদের ঘরে চলে এসেছি। এখন আমাদের ঘরের সোফাটা একটু ঝেড়ে নিচ্ছি। এখন দেখছো ছাদে চলে এসেছি, আর শীতের সব মোটা লেপ ক্যাথা সব কিছুই রোদে দিয়ে তুলে দেওয়া হয়েছে, কিন্তু এটা একটা হালকা পাতলা রেখেছিলাম, তো এটা কাঁচাই ছিল, তার জন্য একটু রোদ লাগিয়ে নিচ্ছি, তারপরে আবার তুলে রাখবো।
তো দেখতে পাচ্ছ ঘরের জিনিসপত্র মোছামুছির পরে বাইরে চলে এসেছি। আর বারান্দাতে যে উডেন কাবারটা আছে তার উপরে অনেক জিনিসপত্র, বিশেষ করে মেয়ের খেলনাতে তো ভরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, আর এই ছবিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটাও একটু মুছে নিচ্ছি। ছবিটা দেখতে পেলে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। এটা হচ্ছে পুরীর ছবি, জানো তো, পুরী বেড়াতে গেছিলাম, তখন পুরীতে ছবি তোলা হয়েছিল, ছবিগুলো রাখাই ছিল। তো বাড়িতে একটা ফটো ফ্রেম ছিল, মা বললো তাহলে ওই ফটো ফ্রেমটার ভিতরে তোদের এই ছবিগুলো ভরে রাখি, সেই জন্য মাই ভরে রেখেছে এটা। তো কথা বলতে বলতে দেখো এই জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে। আর ওর দেখো খেলনার কালেকশন দেখো, বিশেষ করে ঠাকুর খেলনায় ভর্তি। ছোট ছোট ঠাকুরগুলোকে এত ভালোবাসে না, কি বলবো তোমাদের। ওইদিকে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখানে দেখছো মা বানাচ্ছে সবজি দিয়ে গোলা রুটি, খেতে কিন্তু ভালোই লাগে। আর তার সাথে ছিল কালকের কাবলি ছোলার ঘুগনি আর মিষ্টি দিয়ে খেয়ে নিলাম। এখন দেখছো ছাদে চলে এসেছি, আর বারান্দাতে যে ফুলদানিটা ছিল সেই ফুলটা খুব নোংরা হয়ে গেছিলো, সেই জন্য উপরে নিয়ে এলাম, ধুয়ে দেবো। দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, আর চলে এসেছি ছাদে। পরনের যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে দিয়েছি। আর স্নান করার আগেও কিন্তু একবার ওয়াশিং মেশিনে কিছুটা কাপড় দিয়ে দিয়েছিলাম, তো সেগুলো দেখতেই পাচ্ছ শুকাতে দেওয়া ছিল, মোটামুটি শুকিয়েও গেছে, কারণ আজকে প্রচণ্ড বাতাস, তার সাথে রোদও তো কম না, প্রচণ্ড রোদ জানো তো। কিছুদিনের জন্য ডিউটির ছুটি নিয়েছি জানো তো। আসলে মেয়ের তো প্রথম প্রথম স্কুল, আর ও যদি কান্নাকাটি করে স্কুলে যেতে না চায়, সেই জন্যই ছুটিটা নিয়েছি। যতই হোক ও একটা জীবনের বড় অধ্যায়ে পা দিচ্ছে, আর এই টাইমে তো ওর মাকে কাছে চায়, তাই না? তো যাই হোক, যেহেতু ডিউটির ছুটি আছে, প্লাস মেয়ের জন্য সকাল সকাল উঠতে হচ্ছে, সারাটা দিন কিন্তু মনে হচ্ছে প্রচুর টাইম, অনেক কাজ করতে পারছি সত্যি কথা বলতে। কিন্তু ডিউটি থাকলে কিন্তু প্রচুর চাপের হয়ে যায় ব্যাপারগুলো, জানো তো। ঘর সংসারের কাজ প্লাস মেয়েকে দেখা প্রচুর চাপের হয়ে যায়, কিন্তু এখন প্রচণ্ড রিল্যাক্স লাগছে। খুব সকাল সকাল কিংবা ভোরের দিকে ঘুম থেকে উঠে যদি পরপর সাজিয়ে গুছিয়ে কাজগুলো করা যায় না, সারাদিন কিন্তু অনেকটাই টাইম পাওয়া যায়।
চলো, গরম লাগছে বাবা। আচ্ছা, রাখা আছে তো বাড়িতে।
কেমন হলো আজকে স্কুল?
বাজে।
কেন আজকে কি লিখিয়েছে, কি পড়িয়েছে আজকে?
শূন্য।
কিছুই না।
দুটো পড়েছে।
বলো স্কুলে কি করালো বলো।
আমি জানি না।
জানো না কেন?
একটা ছেলে আমাকে লাথি মেরেছে।
হাট, হয় নাকি তাই কখনো?
সত্যি।
তাই কখনো হয় নাকি? ছোট বাচ্চাদেরকে কেউ মারে নাকি তাই? এমনি হয়তো লেগে গেছে।
না, মেরেছে।
না না।
লাথি বড় বড়।
আর ক্লাসে ম্যাম কি পড়ালো আজকে? কি কিছু পড়িয়েছে আজকে? কি কিছু পড়িয়েছে ম্যাম ক্লাসে?
না।
পড়ায়নি? তাহলে গল্প বলেছে? কিসের গল্প?
হ্যাঁ, থাকবেন আজকে বিকেলে? আরে যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না, নানা রকম প্রবলেম।
তো বন্ধুরা দেখতেই পেলে স্নান করে পুজোটাও সেরে নিয়েছি, আর মেয়েও চলে এসছে। ওকে জামা কাপড় ছাড়িয়ে দিয়ে খাবারটা খাইয়ে দিয়েছিলাম, আর ওকে স্নানটাও করিয়ে দিয়েছি। এখন দেখছো রান্নাঘরে, আর এটা হচ্ছে ক্যাপসিকামের পকোড়া ভেজে নিচ্ছি, তার সাথে বেগুনি, তারপর ছুটি চচ্চড়ি, এগুলো বাবা খাবে বলে এগুলোই করা হচ্ছে, বাবা নিরামিষ খাবে। আর আমাদের জন্য তো দেখলে সকালবেলায় চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেনটা করা হয়েছে। আজকে তোমাদের সাথে আর কোনো রেসিপি শেয়ার করলাম না, যেহেতু বাবা তাড়াতাড়ি খাবে সেহেতু এগুলো তাড়াতাড়ি করে ভেজে নেওয়া হয়েছিল। তারপর বাবাকে খেতে দিয়ে দিয়েছিল মা, তারপর আমাদেরকেও সবাইকে খেতে দিয়ে দিয়েছিল। আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম।
তো ফ্রেন্ডস, এখন দেখছো সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সকালবেলায় ওঠা একদমই অভ্যাস নেই আমার, কিন্তু আজকে সকালবেলায় উঠেছি মেয়ের স্কুলের জন্য। আসলে নিজেকে ফ্রেশ হতে হয়েছে, আবার ওকে তুলে ফ্রেশ করা, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। তো ওই জন্য একটু দুপুরবেলা ঘুম পেয়ে গেছিলো, একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন হচ্ছে ওকে একটু পড়াতে বসেছি, পড়া মোটামুটি হয়ে গিয়েছে। তো সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর চাও খাওয়া হয়ে গেছে, ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। তো এখন পড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন রাতের খাবারের ব্যবস্থা আবার করতে হবে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আর তোমরা অনেক ভালো থেকো, আর আমার এই সোনাটাকে তোমরা অনেক আশীর্বাদ করো যাতে ভালো করে মন দিয়ে পড়ালেখা করতে পারে। টাটা করে দাও, টাটা ফ্রেন্ডস, তোমরা অনেক ভালো থেকো।
টাটা।